করলেন, সেটা হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, you have to read in the name of thy Lord. তোমাকে পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে। ঠিক তেমনিভাবে আমি কোরআনে কারিম সূরাত মুহাম্মদ পড়লাম, পারা নাম্বার ছাব্বিশ, সেখানে আমি পেলাম ফাআলাম, পারা নাম্বার ছাব্বিশ, পৃষ্ঠা নাম্বার আট, প্রথম লাইন, তোমাকে জানতে হবে। সেই জানার আগ্রহ থেকে আমি এখানে এসেছিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিযা, it's compulsory to attain knowledge, তোমাকে জ্ঞান অর্জন করা লাগবে। সেই উদ্দেশ্য নিয়ে আমি ফিকহ ডিপার্টমেন্টে এসেছিলাম, ভর্তি হয়েছিলাম। আমার প্রিন্সিপাল স্যার, আমার ডিপার্টমেন্টের শিক্ষকবৃন্দ সহযোগিতা করেছেন, শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ শিখতে পেরেছি এবং ফিকার উপর আমি তথ্য অর্জন করেছি এবং ফিকার সাথে সংশ্লিষ্ট কোরআন, হাদিস, chemistry, biology, botany, physics, mathematics, anatomy, astronomy, অন্যান্য বিষয় সম্পর্কে আমি নলেজ অর্জন করতে পেরেছি। আমার স্যাররা আমাকে পড়িয়েছেন, এজন্য স্যারদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার অনুভূতি হচ্ছে আপনাদের কাছে।